এইভাবে ঘুরমু পুরমু আদমু সলমু বয় দি জরিনারে মুই অনেক ভালোবাসি। তোরা থাম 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 থাম, কি হয়েছে বেটা? আরে বেটা মুই আছে না আজ স্কুলে গেলে 4 দিন স্কুলে যাই না, জানো?
হ্যাঁ বেটা, মুই জানি বেটা, তুই খালি কি
আরে বেটা আজ তো যা দেহি রাব্বিরে ম্যাডামে দেহি বাংলা ক্লাসের কালার রাব্বিরে মারতে আছে। হ্যাঁ দেখা তো মুই গেটের সামনে তো দিছি তোর বন্ধু।
না না, আমি কালকে ছাড়া যাইতে পারবো না, পোলাফান ডিস্টার্ব করে।
আরে বেটা মোরা মোরা আজ মগো পরীক্ষা চলতেছে আর মোরা বিয়ালে যাই খেলি ফুটবল।
এ বড়া চুপ কর, এত সিলে করস কি লিগা? ক্লাস নাই, ক্লাসে যা। এ দাঁড়া তো, একটা মিনিট দাঁড়া তো। এ বড়া, তোরা তো সিলে সিলি করস কি লিগা? হ্যাঁ দেখ না, এনে একজন লোক বহা, বড় ভাই বেড়াদার বহা, সম্মান দাস না বেড়া।
এ মিয়া মোরা চিল্লাচিল্লি করি না মোরা ল্যান্ড হয় না আছি আমার কি?
এ বেড়া, এ তো নোট দাস না, বড় ভাই বেড়াদার চাষারা বয়া থাকলে কি
মিয়া চিল্লাচিল্লি করলে আমার কি? মোরা চিল্লাচিল্লি করুম বা মোরা ল্যান্ড হয় না আছি আমার কি?
তোকে বাসে একটা মুরব্বী যদি এনে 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 বয়া থাকতো, আমি রাস্তা দিয়ে আটতাম না, অথবা এখানে বয়া বয়া থাকতাম না, তোরা বয়া থাকছিস।
আমার ভালো না লাগলে উঠে যেতেন না তোর।
আজকে তোর উচিত শিক্ষা না দিলে হইব না, পোলাপান অনেক বেদব হয়ে যেতেছিস।
হয় হয় হয়, আমার ভালো না লাগলে আমি উঠে যাই।
খাইছে রে তোর বায়ের লাগে ঘোরাফেরা করলাম আমি, আর তুই মোর লাগে ময়ে ময়ে কথা।
দেখতেছ না তিনটা পোলা পাইন বয়া রয়েছি, আমার লাগলে আমি উঠে যাই, ধরেন না অন্য জায়গায় দেন না ছোট ছোট পোলা পাইন না, তারা আমার কি? আমার
আচ্ছা কি বার
আজকে রবিবার
এবার বাজে কয়টা?
10:30
আজকে কি স্কুল খোলা?
হয়।
কি তোর বাহের দ্বারা কি তুই মানে মানুষের।
ওই যে দেখ লাড়ি ভাঙতেছে বেড়া। এবড়া তুই দৌড় দিস না, হ্যাঁ মুই ডরাই। হে জানে না মুই প্রাইমারি স্কুলের ডন।
No, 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 no.